মাসিক চক্র হলো শারীরবৃত্তীয় ঘটনা যা সন্তান জন্মদানের বয়সে পৌঁছে যাওয়া মহিলাদের জন্য খুবই স্বাভাবিক। যখন পিরিয়ডগুলি তাদের সাধারণভাবে প্রত্যাশিত সময়সূচির বাইরে থাকে তখন এটি অপরিহার্য নয়, যা উদ্বেগের কারণ হতে পারে। অনিয়মিত পিরিয়ডের জন্ম দিতে পারে এমন সাধারণ কারণগুলির মধ্যে রয়েছে জীবনধারা বা খাদ্য অভ্যাসের পরিবর্তন, মানসিক চাপ, ওজন হ্রাস বা বৃদ্ধির কারণে হরমোনের পরিবর্তন বা polycystic ovary syndrome P C O S বা থাইরয়েড ডিসঅর্ডার ইত্যাদির মতো রোগ। লক্ষণগুলির মধ্যে থাকতে পারে দীর্ঘায়িত বা সংক্ষিপ্ত চক্র, পিরিয়ডের সময়কাল এবং তীব্রতা বৃদ্ধি বা হ্রাস এবং মাসিকের অনিয়ম, যা তার জীবনযাত্রার মান এবং মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। অনিয়মিত পিরিয়ড কী? বেশিরভাগ পরিসংখ্যান অনুসারে গড় মহিলা বা যে কেউ জন্মের সময় মহিলা নিযুক্ত হয়েছে তাদের পিরিয়ড প্রায় চার থেকে সাত দিন স্থায়ী হয়। পিরিয়ড দিয়ে কি বুঝবে? একটি পিরিয়ড বা মাসিক একটি স্বাভাবিক ঘটনা এবং তোমার চক্র সাধারণত আঠাশ দিনের সময় নেয়, কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে পারে। প্রকৃতপক্ষে গড় চক্রের দৈর্ঘ্য উনত্রিশ দিন। বেশ কিছু সমস্যা অস্বাভাবিক মাসিক চক্র বা অনিয়মিত পিরিয়ড হতে পারে, যার মধ্যে হরমোনের পরিবর্তন, স্ট্রেস, অসুস্থতা, ওষুধ এবং অন্যান্য। অনিয়মিত পিরিয়ডের সাথে বেশ কিছু কারণ ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ, যার মধ্যে রয়েছে যাই হোক, এমনকি যদি তোমার পিরিয়ড এখনও একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আসে, তবু তুমি নিজেকে একটি নিয়ম নিয়মিত চক্র বলে উল্লেখিত করতে পারো। পিরিয়ড না আসলে কি করবে? যদি তোমার পিরিয়ড না আসে তাহলে কেন বুঝতে হবে সমস্যাটির সমাধান করতে তুমি বেশ কিছু পদক্ষেপ নিতে পারো। প্রথমত, স্ট্রেস, উল্লেখযোগ্য ওজন হ্রাস বা বৃদ্ধি এবং অত্যাধিক ব্যায়ামের মতো জীবনযাত্রার কারণগুলো বিবেচনা করো, কারণ এগুলো তোমার মাসিক চক্রকে ব্যাহত করতে পারে। একটি সুষম খাদ্য খাওয়া এবং একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখা সাহায্য করতে পারে। এরপরে polycystic ovary syndrome, P C O S, থাইরয়েডের সমস্যা বা হরমোনের ভারসাম্যতার মতো কোনো অন্তর্নিহিত চিকিৎসার ব্যবস্থার জন্য পরীক্ষা করো, যার জন্য ডাক্তারের মনোযোগ প্রয়োজন হতে পারে। তুমি যদি গর্ভাবস্থা সন্দেহ করো তবে নিশ্চিত করার জন্য গর্ভাবস্থা পরীক্ষা করতে পারো। তোমার মাসিক চক্রের উপর নজর রাখা এবং যে কোনো পরিবর্তন তোমার স্বাস্থ্যসেবা প্রদানকারীর জন্য সহায়তা তথ্য প্রদান করতে পারে। যদি তোমার পিরিয়ড অনিয়মিত বা অনুপস্থিত থাকে তাহলে কারণ শনাক্ত করার জন্য একজন ডাক্তারের সাথে দেখা করা এবং উপযুক্ত চিকিৎসা গ্রহণ করা অপরিহার্য। নিয়মিত মেডিকেল চেক আপ এবং তোমার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ প্রজনন স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। অল্প বয়সী মেয়েদের অনিয়মিত মাসিকের অন্যতম কারণ পলিসিস্টিক ওভারি ডিজিজ। এই রোগে ওভারি বা ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট হয়ে থাকে। সাধারণ পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে মেয়েদের এমন হয়। রোগটি মূল কারণ মেয়েদের রক্তে অ্যান্ড্রোজেনের মানে পুরুষ হরমোনের মাত্রা বেড়ে যায়। পলিসিস্টিক ওভারি সিনড্রোম নারীদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু ও হরমোনের উৎপাদনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যখন মেয়েলি হরমোন থেকে পুরুষালী হরমোনের উৎপাদন বেশি হয়ে থাকে, তখন ডিম্বগুলো সম্পূর্ণভাবে পরিপক্ক হয় না এবং সঠিক সময়ে মাসিকের মাধ্যমে বের না হয়ে সিস্ট আকারে ওভারিতে জমা হয়। এভাবে অনেক সিস্ট জমা হয়ে ওভারির আকার অনেক বড় হয়ে যায়, মাসিকও অনিয়মিত হয়ে যায়। এতে জরায়ুর ভেতরের পর্দাও মোটা হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.